তো এই দেখো, ফ্রাইড রাইসটা করতে আমার যা যা লেগেছে সেগুলোই তোমাদের আগে একটু দেখিয়ে নিই। তো এখানে রয়েছে অনেক কিছু, সেগুলো এক এক করে তো সবই তোমাদের বলবো। এই এটা হচ্ছে কিশমিশ ছিল, চিনির গুঁড়ো ছিল, এখানে গরম মশলা গুঁড়ো, ডিম ভাজা, চিংড়ি মাছ ভাজা, ঘি আর কাজু বাদাম ভাজা, আর সাথে ছিল বিনস ভাজা, গাজর ভাজা, ক্যাপসিকাম ভাজা আর চিকেন, সেটাও ছোট ছোট টুকরো করে, একদম ছোট ছোট বোনলেস চিকেনগুলো টুকরো টুকরো করে ভাজা। আর এই যে আগে হচ্ছে ভাতটাকে এইট্টি পারসেন্ট তো হয়েই গেছিলো, সেটাকে একটা সসপ্যানে রেখে দিল, আর রেখে দিয়ে এবার হাঁড়ির মধ্যে এগুলোকে মিক্স হচ্ছে। মানে যত ভাত হবে তত তার পাতলা পাতলা করে লেয়ার হবে, মানে ওই একবারে যে আমরা দিয়ে ভেজে ফেলি সেই ব্যাপারটা কিন্তু এখানে হবে না। সত্যি কথা বলতে আজকের ফ্রাইড রাইসটা আমি যা দেখলাম অনেক খাটনি, মানে অনেক ধৈর্যর ব্যাপার। আর আমার ছোটো মামা এত সুন্দর করে বসে বসে ধৈর্য লাগিয়ে সমস্ত কিছু একবার একবার করে দিয়ে লেয়ার দিচ্ছিল। টোটাল তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আটবার লেয়ার দিল, মানে একবার ভাত দিচ্ছে, আবার মশলা, সমস্ত মশলা ছিটিয়ে দিচ্ছে, ঘি দিচ্ছে, আবার ভাত দিচ্ছে, আবার সেম, আবার ভাত দিচ্ছে, আবার সেম, এরম করে করে অনেক লেয়ার দিয়েছে। সবই তোমাদের দেখাবো। তো তার মধ্যে এই দেখো কি সুন্দর করে লবণ আলাদা করে দেওয়া, মিষ্টি আলাদা করে দেওয়া, সমস্ত মশলা। আর হ্যাঁ, মশলা বলতেই মনে পড়লো, মশলার মধ্যে শুধুই ছিল দারচিনি আর এলাচ, আর অল্প ছিল ওটাকে বলে কি বলে বলো তো, ভুলে গেছি, লবঙ্গ। তো এত কিছু দিয়ে হচ্ছে আজকে এই ফ্রাইড রাইসটা হবে। আর বিশ্বাস করো, এরকম ফ্রাইড রাইস আমি তো ভাই চোখে করতে দেখিনি। হ্যাঁ, রেস্টুরেন্টে খেয়েছি ঠিকই, কিন্তু নিজে চোখে দেখিনি করাটা। তো আমি ভাবলাম তাহলে আজকে যখন আমি নিজে শিখে নিচ্ছি, দেখো সব তোমাদের একটু একটু করে আমি দেখাচ্ছি যাতে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারো। তাহলে কেন আমি তোমাদের শেখাবো না, আমি তো তোমাদের শেখাবোই, আমি পারি আর না পারি। যখন আমার ছোটো মামা এত সুন্দর একটা জিনিস করছে তাহলে তোমাদের কেন আমি দেখাবো না? তোমরা ভাবছো যে মানে হঠাৎ করে লেয়ার তো দিচ্ছিলো, কি হলো না, একদম শুরু থেকে তোমাদের দেখালাম যে ভাতগুলো সমস্ত উঠিয়ে নিয়েছিল আর তারপরেই কিন্তু লেয়ারগুলো দিয়েছিল। তো এরকম করে পাতলা পাতলা করে সমস্ত লেয়ার বারে বারে দিয়েছিল। তো শর্টকাটে আমি হলে হ্যাঁ শর্টকাটে করতাম ঠিকই।
অত তো সময় পাইও না, তারপরে একটা বিশাল ধৈর্যর ব্যাপার। তো আমি তাই মামার সঙ্গে কথাও বলছিলাম, ভিডিও করছিলাম আর খুব হাসাহাসি করছিলাম। বিশ্বাস করো, আমি মামাকে বলছিলাম, আমার ছোটো মামা এটা, ছোটো মামাকে বলছিলাম, মামা একদিন আমি বাড়িতে ট্রাই করব। আর মামা হেসে মজা করে আমাকে বলল, না রে তুই আর এগুলো বাড়িতে ট্রাই করতে যাস না, সমস্ত তুই নষ্ট করে একাকার করবি, দরকার নেই। তো এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম ভীষণভাবে, বিশ্বাস করবে না। অ্যাকচুয়ালি মামার একটা বিশাল বড় অভিজ্ঞতা আছে। মামা বাড়িতে আমি গেছিলাম কোনো একটা অকেশন পারপাস, আর তখন আমার ওপরে দায়িত্ব পড়েছিল পোলাও বানানো। তো আমি খুব বড় মুখ করে বলেছিলাম, মামা আমাকে এটা ওটা সেটা সব এনে দাও, আমি আজকে পোলাও বানাবো পনির দিয়ে। আর বিশ্বাস করবে না, সেই পোলাও হয়ে গেছিলো পুরো ফেনা ভাত, কেউ খেতে তো পারেইনি। আর মাঝখান দিয়ে আমার এত বড় মুখটা যে কোথায় গেল সে আর কি বলবো। তাই এখন যখনই দেখা হয় তখনই মামা আমাকে ওই কথাটা মনে করিয়ে দেয় আর আমার খুব হাসি পায়। তো যাই হোক, তারপরেও আমি বাড়িতে তো ট্রাই করেছি আর সুন্দরও হয়েছিল সেই পোলাওটা আমার। তো এরকম ছোটো ছোটো ঘটনা অনেক তো সবার সাথেই কম বেশি ঘটে। তো আজকে এই কাজটা করার সময় যেহেতু অনেকটা টাইম লাগছিল, তাই খুব হাসাহাসি হচ্ছিলো। কী বলতো, এক জায়গায় সবাই থাকলে একটা অকেশান পারপাস ভীষণ আনন্দ হয়, মজা হয়, আর সবাই মিলে মানে সময়টাও কেটে যায় খুব সুন্দরভাবে। তো যাই হোক, কিন্তু এই যে ফ্রাইড রাইসটা এখানেই কিন্তু শেষ না। কী হয়েছে বলো তো, এইট্টি পার্সেন্ট যেহেতু হয়ে গেছে, এই দেখো পুরো সসপ্যান ফাঁকা, আর এই যে এন্ড পুরো এখন শেষ টাইম। তো এই দেখো সুন্দর হয়ে গেল, পুরো হাঁড়ি ভরে গেছে। তো এইবার হচ্ছে নিচে জল বসাবে মামা, এই যে সসপ্যানে হাফ সসপ্যান জল ফোটাতে দিয়েছে, মানে ফুটে গেছে। তারপরে এই যে ভাতটা বসিয়ে দিয়েছে। দাঁড়াও ঢাকনাটা চেঞ্জ করুক। তো এইবার হচ্ছে এই দেখো, এটা হচ্ছে হাঁসের মাংস, জানি না তোমরা কে কেমন খাও। তো আজকে এই হাঁসের মাংস দিয়েই হবে এই মিক্স ফ্রাইড রাইস। তো তোমাদের কার কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিয়ে যেও। আর এই যে ভিডিওর মধ্যে আমি গল্প করি, তোমাদের সত্যি কি ভালো লাগে সেটাও কিন্তু জানাবে। তাহলে আজকে কিন্তু এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থেকো আর ট্রাই করো এরকম ফ্রাইড রাইস।